গোপাল ঘুমাই রে আমার জাদু ঘুমায় রে।
আমার গোপাল ঘুমাই রে, আমার জাদু ঘুমাই রে।
গোপাল ঘুমাই রে আমার জাদু ঘুমাই রে, আমার গোপাল ঘুমাই রে, আমার জাদু ঘুমাই রে। আই ঘুম যাই ঘুম গোপালের নয়নে, গোপাল ঘুমাই রে, জাদু ঘুমাই রে, আমার গোপাল ঘুমাই রে, আমার জাদু ঘুমাই রে। আমার গোপাল ঘুমালো পাড়া জুড়ালো মুরগি এলো দেশে, বলে বলিতে ধান খেয়েছে আজ না দেব কিসে, আমার গোপাল ঘুমাই রে, আমার জাদু ঘুমাই রে।
আমার গোপাল ঘুমাই রে, আমার জাদু ঘুমাই রে।
আমার গোপাল ঘুমাই রে, আমার জাদু ঘুমাই রে, আমার গোপাল ঘুমাই রে, আমার জাদু ঘুমাই রে। বাবা এমন ভাবে গোপালকে শয়নে দিলেন। গোপাল ঘুমিয়ে আছেন। গোপাল যেখানে ঘুমিয়ে আছে সেইখানে বাবা গোপালের মাথার পাশে শিরোপরে একখানা গবাক্ষ দ্বার, অর্থাৎ একখানা জানালা। সেই জানালা দিয়ে আজকে শারদীয়া পূর্ণ চন্দ্রের যে চন্দ্র, সেই চন্দ্রের জ্যোতি ভগবান শ্রীকৃষ্ণের বদন চন্দ্রিমার উপরে পড়েছে। আর ভগবান শ্রীকৃষ্ণের বদন চন্দ্রিমার উপরে যেমনই এই শারদীয়া পূর্ণ চন্দ্র জ্যোতি পড়েছে, ভগবানের সেই ব্রজগোপীদের দেওয়া প্রতিশ্রুতির কথা মনে হয়েছে। কোন প্রতিশ্রুতি?
ব্রজগোপীগণ এক মাস ধরে কাত্যায়নীর ব্রত করেছিল ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাবেন বলে। এক মাস ধরে তারা কাত্যায়নীর ব্রত করলেন যে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে এক নিশির জন্য প্রতিরূপে পেতে চাই। আজকে সেই প্রতিশ্রুতির কথা আমার ভগবানের মনে পড়ল। সকলে একটু উলুধ্বনি, কেমন? নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ভগবান ও পিতা রাত্রি শারদ ফুল মল্লিকা।
ভগবান
হরি বল।
তার রাত্রি শারদ ফুল মল্লিকা।
ভগবান পিতারতি শারদ ফুল মল্লিকা।
বিশ্বগ্রন্থ মনশ্চক্রে যোগী মায়া মুপাশ্রিতা।
বিশ্বরন্ত্রে মনশ্চক্রে যোগী মায়া মুখাশ্রিত।
ভগবান ও পিতা রাত্রি শারদ ফুল মল্লিকা।
ভগবান ভগবান ভগবান
ভগবান ও পিতা রাত্রি শারদ উৎফুল্ল মল্লিকা বিশ্বক্রান্ত মনশ্চক্রে যোগ মায়া মুখাশ্রিতা। বাবা, এই রাসের প্রথম শ্লোক। ভগবান ও পিতা রাত্রি, কোন রাত্রি? সেই রাত্রি যে রাত্রিতে ব্রজগোপীগণ ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য কাত্যায়নীর ব্রত করেছিলেন। আজকে সেই রাত্রির কথা ভগবানের মনে পড়ল, তাই বললেন ভগবান ও পিতা রাত্রি শারদ উৎফুল্ল মল্লিকা বিশ্বক্রান্ত মনশ্চক্রে যোগ মায়া মুখাশ্রিতা। ভগবান প্রত্যেকটা লীলাই যোগমায়া আশ্রিত লীলা, যোগমায়াকে ছাড়া কোনো লীলা ভগবান সম্পন্ন করতে পারেন না। তাই আজ ভগবানের সেই রাত্রির কথা মনে পড়ল। আর ব্রজের ব্রজগোপীগণ কি করেছিলেন? এক মাস ধরে কাত্যায়নীর ব্রত করেছিলেন। চলুন আমরাও একটু মা কাত্যায়নীকে জাগাতে হবে। আপনাদের এদিকে আস্তে আস্তে প্রত্যেকটা বাড়ির সামনে সামনে দেখলাম মায়ের মূর্তি।
আপনারা মঙ্গলময় মায়ের মূর্তিকে প্রত্যেকটা বাড়ির সামনেই মন্দির আস্তে আস্তে দেখেছি, খুব সুন্দর। তো চলুন সেই কাত্যায়নী মহামায়া, সেই মহামায়াকে আমরা এখন একটু জাগিয়ে দিব, কেমন? রাসলীলা তো বাবা বড় কঠিন বিষয়, মনে করলে যে অন্য কিছু বলে টলে চলে যাব সেটা সম্ভব নয়, কেন রাস ভগবানের সর্বলীলার মুকুটমণি রাস। তো সকলে মিলে মাগো তোমরা একটু কথা বলো এবং একটু উলুধ্বনি করো, চুপচাপ থাকলে হবে না। এবার সকলে মিলে আমরা কাত্যায়নী মাকে জাগাবো। কাত্যায়নী মহামায়ী মহাযোগী নাদেশ্বরী নন্দ সুত গোপন দেহি পতিমে রতে নমো।
কাত্যায়নী মহামায়ের মহাযোগে নাদেশ্বরী নন্দ গোপ সুতং কৃষ্ণ পতিতে গুরুতে নমঃ।
হরি বল হরি বল।
কাত্যায়নী মহামায়ে মহাযোগে নারীশ্বরী নন্দসুত প্রতীক দেবী প্রতীক মে কুরুতে নম।
কাত্যায়নী মহামায়ে মহাযোগী নাদেশ্বরী নন্দ সুত গোপন দেহি পতিমে কুরুতে নমো।
কাত্যায়নী মহামায়ে মহাযোগে নাদেশ্বরী নন্দসুত প্রতীক দেবী প্রতীক মে কুরুতে নম।
কাত্যায়নী মহামায়ে মহাযোগী নাদেশ্বরী নন্দ সুত গোপন দেহি পতিমে কুরুতে নমো।
কাত্যায়নী মহামায়ে মহাযোগে নাদেশ্বরী নন্দসুত প্রতীক দেবী প্রতীক মে কুরুতে নম।
মা হে কাত্যায়নী মহামায়ে, তোমার কাছে আমাদের এই বিনতি, আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পেতে পারি। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু কালীরূপেণ সংস্থিতা। নমতস্যৈ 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 নমো নমো নমঃ। জাগো
জাগো তুমি জাগো,
তুমি জাগো দুর্গা, জাগো দশভুজা, জগত জননী, অভয় শক্তি সব ত্রিপদায়িনী তুমি জাগো,
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশভুজা, জাগো বিপদ তারিণী হরে, অভয় শক্তি বলয়দায়িনী তুমি জাগো, জাগো
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারী, অভয় শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
হে কাত্যায়নী মহামায়া, তোমার কাছে আমাদের এই মিনতি, আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পেতে পারি। যজ্ঞেশ্বরী যোগমায়া বললেন, তথাস্তু, তোমরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাবে, তবে আজ নয়। যেই দিন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করবেন সেই দিন তোমাদের সকলের মনের বাসনা পূর্ণ করবে। সেই দিন তোমরা সকলে মিলে ভগবান শ্রীকৃষ্ণকে এক ঋষির জন্য প্রতিরূপে পাবে। কাত্যায়নী মহামায়া আশীর্বাদ করে দিলেন। আজকে ভগবানের সেই প্রতিশ্রুতির কথা মনে পড়লেন, আর যেমনই মনে পড়েছে সুন্দর করে রাসের সাথে সজ্জিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি করছেন, ঘরের বাহির হয়ে যাচ্ছেন। শরদ চন্দ্র পাবন মন্দ
শারদ চন্দ্র পাবন মন্দ
বিপিনে ভরালো কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে। কি
শরদ চন্দ্র পবন মন্দ বিনে ভরা কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে।
কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতে জ্যোতি,
কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতে জ্যোতি।
আরে মত্ত মধুকর ভরণী রে,
আহা মত্ত মধুকর ভরণী রে,
বামত মধুকর ভরণ রে,
আহা মত্ত মধুকর ভরণী রে।
বামত মধুকর
ফুল ফুটে উঠেছে, ফুল ফুটে উঠেছে, ফুল ফুটে উঠেছে ভরণী।
মত মধুকর মত মধুকর
আহারে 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 আহারে।
শারদ চন্দ্র পবন মন্দ। এই শরৎকালে গগন আকাশে চন্দ্র উদয় হয়েছে মা। আর কি হয়েছে? পবন মন্দ, পবন দেব মৃদু মৃদু বাতাস বইছে। আর বিপিনে ভরালো কুসুমগন্ধ, বিপিনে ভরালো কুসুমগন্ধ, যেন কুসুমের গন্ধে, ফুলের গন্ধে, ফুলগন্ধ যেন একবার সুগন্ধময় হয়ে উঠেছে। আজকে ছটি ঋতুর পুষ্প একসঙ্গে ফুটেছে। এক একটা ঋতুতে এক একটা পুষ্প ফোটে তো, হ্যাঁ, ছটি ঋতুর পুষ্প তো একসঙ্গে ফোটে না, কিন্তু এই শারদীয়া পূর্ণ রজনীর দিন সমস্ত ফুল ফুটেছে। তাই বলছেন কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতে জ্যোতি,
আরে ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতে জ্যোতি।
আরে মত্ত মধুকর ভরণী রে,
আহা মত মধুকর ভরণী রে,
বামত মধুকর ভরণ রে,
আহা মত মধুকর ভরণী রে, ভরণী রে, ভরণী মত মধুকর ভরণী।
বামত মধুকর ভরণ রে, মধুকর ভরণ
আহারে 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 আহারে।
ফুলে ফুলে ভ্রমর গুন গুন করে,
ফুলে ফুলে ভ্রমর গুন গুন করে,
বলি এ ফুলে ও ফুলে প্রতি ফুলে ফুলে, কালো ভ্রমরাজ গুনগুন করে,
এ ফুলে ও ফুলে প্রতি ফুলে ফুলে,
ফুলের মধুপান করিবে বলে।
এ ফুলে ও ফুলে প্রতি ফুলে ফুলে,
বলি কালো ভ্রমরাজ মাতাল হয়েছে,
আজি এ ফুলে ও ফুলে প্রতি ফুলে ফুলে,
বলি কালো ভ্রমরাজ মাতাল হয়েছে,
এ ফুলে ও ফুলে প্রতি ফুলে ফুলে,
বলি কালো ভ্রমরাজ মাতাল হয়েছে।
এ ফুলে ও ফুলে প্রতি ফুলে ফুলে,
কালো ভ্রমরাজ মাতাল হয়েছে।
এ ফুলে ও ফুলে প্রতি ফুলে ফুলে কালো ভ্রমরাজ গান করে।
ওমা, ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মত্ত মধুকর ভরণী। মল্লিকা মালতী জ্যোতি সমস্ত ফুল ফুটেছে, আর ভ্রমরগণ কি করছে গো? হ্যাঁ, ভ্রমরের কাজ কি গো? ও ঠাকুমা, ভ্রমর কি করে? ভ্রমর কি করে গো? ভ্রমর কি করে? ফুলের মধু সেবা করে তো না, সেটাও বলে দিতে হয়। হ্যাঁ, ফুলের মধু পান করবার জন্য তারা একবার এ ফুলে একবার ও ফুলে, প্রতি ফুলে একবারে গুনগুন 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 করে গান করে, তাই না? কিন্তু আজকে গুনগুন গুনগুন গুন করে গান করছে, আর আজকে বনভূমিতে প্রবেশ করে দেখছি সমস্ত ফুল ফুটেছে, আর সমস্ত ফুল যখন ফুটেছে মধুও বেশি হয়েছে, আর ওই মধু সেবা করে মানুষ মাতাল হয়, কিন্তু আজকে ভ্রমর মধু সেবা না করেই মাতাল হয়ে গেল মধুর গন্ধে। আজকে কালো ভ্রমরে দেখো মাতাল হয়েছে,
ওরে কালো ভ্রমরাজ মাতাল হয়েছে।
কালো ভ্রমরাজে মাতাল হয়েছে,
বলি শারদ পূর্ণিমার রাতে কালো ভ্রমরাজ মাতাল হয়েছে।
শারদ পূর্ণিমার রাতে কালো ভ্রমরাজ মাতাল হয়েছে।
ও কালো ভ্রমর মাতাল হয়েছে, মাতাল হয়ে যেন ঢলে ঢলে পড়ে যাচ্ছে। আর ফুলগুলো বলছে, ও ভ্রমর, তুমি তো প্রত্যেকদিন আমাদের সেবা করো, কিচ্ছু বলি না, কিন্তু আজকে তোমরা আমাদেরকে ছুঁয়ে দিও না। তুমি যদি আমাকে ছুঁয়ে দাও, স্পর্শ করে দাও, তাহলে আমি উচ্ছিষ্ট হয়ে যাব, আর আমি যদি উচ্ছিষ্ট হয়ে যাই তাহলে তো আমি গোবিন্দ সেবায় লাগতে পারবো না। আমি যে বড় আশা করে ফুটেছি গোবিন্দ সেবায় লাগবো বলে, আর তুমি যদি উচ্ছিষ্ট করো তাহলে আমার এই ফুল জনমটাই বৃথা চলে যাবে, আমার গোবিন্দ সেবায় আমি লাগবো না। এই যে বৃন্দাবনের হাট বসেছে, প্রত্যেকটা একটা পুষ্পটিত ফুল, কিন্তু সকলের ভাগ্যে কি গোবিন্দ সেবা করা হলো?
সকলে লাগতে পারলাম? হ্যাঁ, কেউ ঝরে পড়ল, কেউ হয়তো ভালো করে ফুটতেই পারলো না, তার আগেই তাকে ভেঙে দেওয়া হলো। আর কেউ হয়তো ফুটেছিল গোবিন্দ সেবায় লাগবে বলে, কিন্তু ফুটে রইল, গোবিন্দ সেবায় লাগতে পারলো না, গাছের ডালেই শুকিয়ে গেল। তো মাগো, আমরা সকলেই পুষ্ফুটিত ফুল, কিন্তু আমাদের গোবিন্দ সেবা হলো না। কিন্তু আজকে ফুলগুলো ভ্রমরকে বলছে, আমরা বড় আশা করে ফুটেছি, আজ যদি তুমি উচ্ছিষ্ট করো তাহলে আমাদের গোবিন্দ সেবাই লাগা হবে না। আজ তুমি যেন আমাদের ছুঁয়ে দিও না, স্পর্শ করো না। আর ভগবান শ্রীকৃষ্ণ বনভূমিতে প্রবেশ করে প্রত্যেকটা ফুল স্পর্শ করে করে বলছে, ফুল আজকে তোমরা সকলেই ফোটো। কেন? আজকের দিনই আমি সকলের মনের বাসনা পূর্ণ করব। কিবা হেরত রাথি ওই ছনভাতি,
হেরত রাতে ওই চন ভাতে,
হেরত রাথি ওই ছনভাতি,
হেরত
আর শ্যাম মোহন মদনে মাতি রে, আহারে আহারে আহারে। কিবা
হেরত রাতে ওই চন ভাতে, শ্যাম মোহনে মদনে মাতি রে, মাতি রে, মাতি রে, মাতি রে।
দেখো মদন মোহন মদনে মাতল,
দেখো মদন মোহন মদনে মাতলো,
বলি দর্প চূর্ণ করিবে বলে আমার মদন মোহন আজ মদনে মাতিল।
দর্প চূর্ণ করবে বলে,
শারদ পূর্ণিমার রাতে,
আজি দর্প চূর্ণ করবে বলে।
শারদ পূর্ণিমার রাতে,
মদন মোহন আজি মদনে মাতলো,
শারদ পূর্ণিমার রাতে,
আজি মদন মোহন আজি মদনে মাতলো,
শারদ পূর্ণিমা রাতে।
মদন মোহন আজি মদনে মাতলো, মদন মোহন আজি মদনে মাতলো, মদন মোহন মদনে মাতলো।